এইভাবে একবার অন্য কচু রান্না করে খেয়ে দেখেন, গলা তো ধরবেই না, আর এই টেস্টও কোনোদিনই ভুলবেন না, এত বেশি মজা হয়। যেভাবে অন্না বা অজাতি কচু যাই বলি না কেন, কিভাবে অন্না কচু রান্না করলে গলা বা হাত চুলকায় না, টিপসহ থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটাও আমি দুপুর থেকেই শুরু করছি, যেহেতু রেগুলার দুপুর থেকেই শুরু করা হয়। সকালবেলা আম্মু আন্টিকে দিয়ে বা হালকা পাতলা কিছু রান্না করে নিয়েছিল। যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পরে দুপুর টাইম যেহেতু রান্না করতেই হবে, তো অনেক চিন্তা ভাবনা করার পরে আম্মু কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে আম্মু বললো যে মাছ দিয়ে অন্য কচু রান্না করি, মানে আমাদের পুকুর পাড়ে লাগাই রাখছিল অন্না বা অজাতি কচু যাই বলি না কেন, অন্য কচু মানে যেগুলো কচু এমনিতেই হয় পানিতে এতে, যাই হোক ওগুলাই বুঝে নিবেন, অন্য কচুর মতোই আর কি। যাই হোক, তো ওগুলা নিয়ে আসলো, আব্বুকে দিয়ে নিয়ে আসলো। আজকে যেহেতু বৃষ্টি হলো এর জন্য আমি ভিডিওটা করতে পারিনি, না হলে আপনাদের ভিডিও করে দেখাইতাম যে কোথায় থেকে নিয়ে আসি। যাই হোক, তারপরে তো আন্টি কেটে দিচ্ছে। আমার আবার কচু ধরলেই হাত চুলকায়। আন্টিকে বললাম যে আন্টি আপনার হাত চুলকাচ্ছে না? আন্টি বললো যে না তেমন চুলকাইতেছে না, আর অভ্যাস হয়ে গেছে তো হাত চুলকায় নাই তেমন। যাই হোক, তারপরও আমি যেহেতু ওটা পানির ভিতরে, এখন কিন্তু মানে একটু পানি হয়েছে পুকুরে, আর একটু পুকুর পাড়ে কাজ দিয়ে কিন্তু। যাই হোক, তারপর আন্টি কাটার পরে ধুয়ে পালকে দিল। আমি একটু গরম পানি দিয়েছিলাম, চুলাই গরম পানি বসিয়ে তারপর ওর ভিতরে হলুদ দিয়ে কচুটাকে হালকা ভাপ দিয়ে নিলাম। আমার আম্মু কিন্তু কখনোই কচু ভাপ দিয়ে রান্না করে না। আমি যেহেতু মাঝে মাঝে কচু ভাপও দিই, আবার না দিয়েও রান্না করি, তো আমার টপিকটা আলাদা। কিন্তু আম্মু রান্না করলে কোনোদিনই গলা ধরে নেয় আর কি। বিশেষ করে অন্ন বা অজাতি কচুগুলা, আপনারা এই কচুগুলাকে কি বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কোন অঞ্চলে কি বলে, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি তাও জানাবেন। আর হ্যাঁ, মেন টপিকে আসি, যে বললাম যে কেন গলা ধরবেন। কচুগুলো রান্না করার আগে অবশ্যই দিয়ে দিবেন, that's mean কচুটা যখন সিদ্ধ দিবেন তখন লবণ আর লেবু দিয়ে দিবেন, হলুদ তো দিবেনই মাস্ট বি। তো এগুলো দিলে দেখা যাবে যে আর গলা ধরবে না, যতই চুলকাক তারপরে ধরবে না। যাই হোক, তারপর পরবর্তী স্টেপ আরো বলবো, তো আগে রান্নাটা দেখে আসি। কচুটা আমি বড় একটা রুই মাছ দিয়ে রান্না করব। একটা মাছ ছিল ফ্রিজে, মাছটাকে আমি প্রসেসিং করে নিলাম। বড় মাছগুলো দেখা যায় একটু গন্ধ করে, তো ওগুলা কি করবেন, একটু লেবু দিয়ে নিবেন, লেবু দিয়ে ভালো করে ভেজে নেবেন। তো আমি কিভাবে ভাজলাম অবশ্যই দেখতেই পারছেন। আর আমি সম্পূর্ণ রান্নাটাই কিন্তু সরিষা তেলে রান্না করব। ভাজার পরে আমি কড়াইতে ওই তেলেতেই একটু কয়েকটা জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে দেন মশলাগুলো দিয়ে দিলাম একে একে। একটু মানে হালকা কালার হলে মশলা দিয়ে দিলাম, মানে মাছের যে মশলা আগে থেকেই বাটা ছিল ওইগুলা মানে মিক্সড করা, মিক্সড মশলা আর কি। তো বাটা মশলা দেওয়ার পর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে একটু কষিয়ে তো কচুগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিটেলস আর তেমনি বললাম না, এটা বলার মতো কিছু না, এটা আমরা প্রায় সবাই পারি। যাই হোক, তারপরে আমি এই তো পানি দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু কচু রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন যাতে গরম পানি থাকে, ফুটানো পানি থাকলেও দেখা যাবে যে আর হাত কিংবা গলা চুলকাবে না। কথা বলতে বলতে কিন্তু তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে আমি একটু লেবু দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম ধনেপাতা। পরেই তো ভাত বেড়ে নিয়ে আসলাম। বাইরের ভিউটা এত সুন্দর আর এই পাশের ভিউটা অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।